সুপ্রিম কোর্টের জাজমেন্ট পাঁচটি আছে বিভিন্ন প্রদেশের জন্য, তাহলে আবার কি রয়েছে যেগুলো বাংলায় হয়, কমপ্লেন অনেক বাংলায় জমা পড়ে, ইংরেজিতেও পড়ে ঠিকই, কিন্তু বাংলায় পড়ে অনেক বেশি। সুতরাং ভাষাটা শেখার জন্য ব্যবস্থা করতে হয়েছে। এখানেও আমার মনে হয় ভাষাটা একটা বড় অন্তরায় হয়ে যাবে, বা রিজনাল ল্যাঙ্গুয়েজগুলো একটা অন্তরায় হয়ে যাবে। আমার যেটা মনে হয়, মামলাকারীও কিন্তু আমাদের বিভিন্ন প্রদেশে, মামলাকারীকেও বুঝতে হবে যে তার উকিলবাবু তার হয়ে কিভাবে সওয়াল করছে, বাবুকে বলেছেন সেটা ঠিক মতো পিটিশনের মধ্যে এসছে কিনা আছে, সেই জানার অধিকারটা আছে। আর যারা শিক্ষিত বা স্বাক্ষর তাদের একজন কেউ যদি হিন্দি স্পিকিং হয়, তার মাতৃভাষা যদি হিন্দি হয় বা গুজরাটি হয় বা সে মহারাষ্ট্রিয়ান হয়, কলকাতায় এরকম প্রচুর আছে। কলকাতায় ধরুন প্রচুর দক্ষিণের রাজ্যের লোকেরা বাস করেন, তাদেরও মামলা আছে। তাহলে তবে এই যে একটা পঞ্চম দিক যে অধিকারটা, তার তো অনেক মানে জানার অধিকারটা করে, ষষ্ঠ দিক আমার মনে, কিন্তু ফাইনালি কিন্তু তাদের জাজমেন্টটা বা যেটা উনি কোর্টে অর্ডার দিচ্ছেন সেগুলোকে কিন্তু ইংরেজিতেই দিতে হয়। যত অফিসিয়াল আছে, ধরুন রেজিস্ট্রির কাজকর্ম, অন্যান্য জিনিস, সেগুলো সবই কিন্তু বাংলা ইংলিশে হয়। বা পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে বা পশ্চিমবঙ্গের একজন আইনজীবী হিসেবে যে এটার কি সত্যি প্রয়োজন আছে কিনা। হাইকোর্টের যে ভালো ভালো জাজমেন্টগুলো আছে, যেগুলো অন্যান্য রাজ্যে ব্যবহার করা হয় এবং ইভেন সুপ্রিম কোর্টে ব্যবহার করা হয়, সেগুলো তাহলে কিভাবে ব্যবহৃত হয় বুঝতে এবং সেটাকে আমার কর্মক্ষেত্রে বা মামলা করার সময় সেটাকে প্রয়োগ করতে আইন সেগুলো সেটা ঠিকই হবে। যদি যে সিস্টেমে আমরা চলছি, যে ব্যবস্থায় আমরা চলছি, তাহলে হয়তো সেই সব বাঙালিরা বা প্রদেশের লোকেরা যারা মাতৃভাষার বাইরে অন্য কোনো ভাষায় খুব একটা অভ্যস্ত নন, তাদের একটু অসুবিধা হবে। আমার মতে এই একটা শ্রেণীরই অসুবিধা হবে।
তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য।
উপস্থিত মাননীয় প্রাক্তন রাজ্যপাল এবং প্রাক্তন প্রধান বিচারপতি শ্রী শ্যামল কুমার সেন, আমার ভ্রাতৃ সম জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় এবং কোনো এক অলক্ষ্যে উপস্থিত অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। আমি এখানে আজকে আমার পূর্ববর্তী বক্তারা এত চমৎকারভাবে এবং মোটামুটিভাবে আমার একই বক্তব্যপন্থী যা বক্তব্য রেখেছিলেন, একই মতাপন্থী যে বক্তব্য রেখেছিলেন, তারপরে আমি শ্রী শ্যামল সেন মহাশয়কে আন্তরিকভাবে অনুরোধ করেছিলাম যে যদি আমাকে এই কিছু বলার থেকে যদি আমাকে রেহাই দেওয়া যায়, সেটা শুধু আমার কারণে, আপনাদের দিক ভেবে, হ্যাঁ আমি তো মোটামুটি পরার্থে। তো ওনার সঙ্গে আমার পরিচয় দুই সম্পর্কের, দুই প্রজন্মের। উনি আমার বাবার ঘরে ইয়ে করেছেন, বহু মামলায় অ্যাপিয়ার করেছেন, আদালতের বাইরে পরিচয় ছিল, আমি ওনার ঘরে বহুবার অ্যাপিয়ার করেছি। কিন্তু মানে ওনার মধ্যে আমি একটু অভিমান নিয়ে বলছি যে আমাকে উনি ছাড়লে পরে আপনাদেরই ভালো হতো, আমার কিছু না। একটা কথা প্রথমেই আমি বলে রাখি, যেটা দিয়ে শুরু করি, ভারতবর্ষে আইন চর্চার অত্যন্ত সুদূর একটি অতীত থেকে ধারা বহমান। এটা আমরা কেউই জানি না যে প্রাচীন ভারতে অসম্ভব সুগঠিত এবং আধুনিক আইন চর্চার ধারা ছিল, মানে সমসাময়িক যুগের পক্ষে আইন চর্চা। ভারতবর্ষের স্মৃতিশাস্ত্র ছিল, ভারতবর্ষের শ্রুতি ছিল, বহু মহাভাষ্য ছিল এবং টীকাকাররা তাদের আইন রচনা করে গেছেন। কিন্তু সাধারণ মানুষের কথ্য ভাষায় আইন বা আঞ্চলিক ভাষায় আইন কিন্তু কোনো দিনই চর্চিত হয়নি। সর্বদাই বিচারকের কাছে রাজদরবারে যে আইনের প্রয়োগ হতো সেটা হলো সংস্কৃত ভাষায়, এবং সংস্কৃত সাধারণ মানুষের ভাষা ছিল না। সাধারণ মানুষের ভাষা ছিল প্রাকৃত। সাধারণ মানুষ সংস্কৃতের জটিল ব্যাকরণ অনুসরণ করে করা প্রায়ই তাদের পক্ষে কঠিন হতো। এবং এর প্রত্যক্ষ প্রমাণ আছে কালিদাসের নাটকে অভিজ্ঞান শকুন্তলমে, যেখানে সাধারণ মানুষরা কথা বলছেন, তাদের ভাষা প্রাকৃত, শূদ্রকের মৃচ্ছকটিকে, এবং এটা মনে রাখতে হবে, ভরতের নাট্যশাস্ত্রে যে বিধান নাট্যকারদের প্রতি দেওয়া আছে তাতে বলাই হয়েছে যে তোমরা যখন আম মানুষের কথা বলবে, যেমন যারা লেখাপড়া জানেন না, যারা সেই যুগের পক্ষে বর্ণাশ্রমে একটু নিম্নবর্ণের অধিকারী বা স্ত্রী জাতি, তাদের সম্বন্ধে কখনো সংস্কৃত ভাষা দেবে না, কারণ সেটা অবাস্তব। ইংরেজি সংস্কৃত যতদিন চলল চলল, তারপরে যখন শাসনভার বহির্দেশীয়দের হাতে চলে গেল, যেটাকে আমাদের আগে বলা হতো ইসলামিক পিরিয়ড, পরবর্তীকালে বলা হয় মধ্যযুগ, সেটা মোঘল শাসন হোক, ইসলামিক শাসন হোক, সুলতান বংশ হোক, আইনের ভাষাটা পাল্টে গেল। আইনের ভাষা হলো পার্সি বা পারসিক, যেটাকে বাংলায় বলে ফার্সি, এবং সেটাও সাধারণ মানুষের ভাষা ছিল না, কিন্তু সেটা আইনের ভাষায় পরিণত হলো, যার ফলে হিন্দু মুসলমান নির্বিশেষে যারাই আইনের চর্চা করতেন তাদের প্রত্যেককেই ফার্সি সব আইন ভাষা শিখতে হতো, আইনের বিচার বিভাগ লিখতে হতো, বিচারের জাজমেন্ট লিখতে হতো ইংরেজি ভাষায়। তার প্রত্যক্ষ প্রমাণ আছে রাজা রামমোহন রায়ের তুহাবত এ মুকদ্দমি, যেখানে তিনি ফার্সি ভাষাতে লিখছেন, তিনি বেনারসে গিয়ে সংস্কৃত শিখছেন এবং একই সঙ্গে ফার্সি শিখছেন, কারণ রাজকর্ম করতে গেলে ফার্সি ভাষা না জানলে চলবে না। ইংরেজিটা এলো কবে থেকে? ইংরেজি শুধু ইংরেজরা যে সঙ্গে করে নিয়ে এলো তা নয়, ইংরেজরা আসার পরে ইংরেজির সূচনাটা হলো কলেজ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে বা শেক্সপিয়ার চর্চার মাধ্যমে নয়। এটা শুরু হলো 1774-এ, যখন রেগুলেটিং অ্যাক্টের পরে আমাদের এখানে কলকাতায় সুপ্রিম কোর্ট স্থাপিত হলো। আগে আমাদের সদর দিওয়ানি এবং সদর নিজামাত, এই দুটো ছিল ফৌজদারি, মাফ করবেন, দেওয়ানি এবং ফৌজদারির সর্বোচ্চ আদালত। তার উপরে গেল কলকাতা সুপ্রিম কোর্ট। এই কলকাতা সুপ্রিম কোর্ট যখন প্রতিষ্ঠিত হলো তখন প্রচুর সাধারণ বাঙালিকে ইংরেজি শিখতে হলো। এটা ঐতিহাসিকভাবে স্বীকৃত তথ্য।
হুতুম প্যাঁচার নকশা পড়েছেন, এই মাফ করবেন, আলালের ঘরের দুলাল পড়েছেন, তারা জানবেন তারা যে ঠক চাচা বলছেন যে এই দেশে ইংরাজির চর্চা হলো সুপ্রিম কোর্ট হওয়ার পরে, কিন্তু আদালতে বাংলা ভাষার একটা চর্চা একেবারে ছিল না তা বললে চলবে না, কারণ অনেক বিচারক তখন খুব ভালো আইন জানতেন। আমি এখানে কোনো রকমভাবে আমার পারিবারিক ঐতিহ্য বলবো না, তবে এটা আপনাদের বলছি, 1862 সালে, একটু মাফ করবেন, 1862 সালে যখন কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হলো, দেশের মধ্যে প্রথম, তার বছর তিনেক বাদে তৎকালীন প্রধান বিচারপতি বার্নেস পিকক তিনি কয়েকজন ইংরেজি জানা বিচারককে ডেকেছিলেন, মানে যারা ইংরেজিতে লিখতে পড়তে পারতেন, মুসাবিদা করতে পারতেন, করে বললেন যে দেখো, আমরা কিন্তু এবার থেকে দেশীয় ভাষা, এই সরি আদালতের ভাষা হিসাবে ইংরেজিকে প্রবর্তন করতে চাইছি, নইলে আমাদের খুব অসুবিধে হচ্ছে। ফলে ধীরে তোমরা যারা ইংরেজি জানো শুরু করো ইংরেজি ভাষায় লিখতে জাজমেন্ট। আগে জাজমেন্টের একটা সংস্কৃত নাম আছে, সেটা বলে রাখি, আপনারা অনেকেই হয়তো অবহিত নন, জয়পত্র, মানে শুনে যেটা দিয়ে জয়তিলক দিয়ে দেওয়া হতো, এটাকে বলতো জয়পত্র, যেটাকে আমরা জাজমেন্ট বলি। আর যিনি হেরে যেতেন তাকে বলা হতো অজেয় পত্র। সেটা শুধু জাজমেন্টের ক্ষেত্রে নয়, যে কোনো বিচার বিভাগের বা যে কোনো জয় পরাজয় যেখানে আছে, এমনকি বিতর্ক সভাতেও হতো। একটু সামনে নিয়ে বলি, 1727 সালে সওয়াই মানসিং এর ওখান থেকে একজন বৈষ্ণব বিশেষজ্ঞ এখানে এসছিলেন এটা প্রমাণ করতে যে শ্রী রাধা শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি না স্বকীয়া না পরকীয়া। ওনাদের বক্তব্য ছিল পরকীয়া, আমাদের এখানে বলেছিলেন স্বকীয়া। এবং যেটা দেখবার সেটা হচ্ছে আমাদের এখানের সঙ্গে তর্কে জয়ী হয়ে, এই পরাজিত হয়ে উনি জয়পত্র দিয়ে গেলেন। এই পত্র আছে। কিন্তু আমাদের মধ্যে যদি কারুর উৎসাহ থাকে, আমি তাকে বলবো, এবং জয়ন্ত নারায়ণ এটা জানেন, হাইকোর্টে 150 বছর উপলক্ষে যে বিল্ডিং তৈরি হয়েছিল তার নবম তলায়, অন্তত 3 বছর আগেও তাই ছিল, একটি বিশাল ঘর, তার উপরে টেবিলের উপরে অত্যন্ত সুমুদ্রিত এবং সুচতুরভাবে পাঠানো সার সার জাজমেন্টের ফাইল আছে, সেগুলি সব ফার্সি ভাষায় লেখা গেল, ইংরেজি ভাষা। আমি এই মূল বক্তব্যে যাওয়ার এক মিনিট আগে, মানে একটু সময় নেব এইটা বলবার জন্য যে বাংলা ভাষায় কিন্তু একটা আইন চর্চার ধারা হয়েছিল, যদিও তা প্রত্যক্ষভাবে আদালতের ভাষা ছিল না। আমি আদালতের ভাষা শব্দটাকে প্রথম উদ্ধৃতি চিহ্নের মধ্যে ব্যবহার করলাম, কারণে আমি আসছি। আমাদের এখানে আইনকে ব্যবহার করবার জন্য সাধারণ মানুষের জন্য ঠিক খুব একটা যে পরস্মৈপদী বা পরোপকারার্থে হয়েছিল তা নয়, কিন্তু সাধারণ মানুষ এর চাইতো আমরা আমাদের আইন, দেশি আইনটা শিখব। এই কারণে ওয়ারেন হেস্টিংসের সময় থেকে পরপর অনেকগুলো দেশি আইনকে নিয়ে অনুবাদ করে বাংলা ভাষায় লেখা বেরুলো। আপনারা সবাই জানেন উইলিয়াম জোন্স, তার সহকারী এডমন্টন, প্রচুর বই তখন হয়েছিল। কিন্তু যাদের নাম আমরা ভুলে যাই, যেমন জগন্নাথ তর্ক পঞ্চানন, তার দীর্ঘ জীবন 114 বছরের জীবনে তিনি 90 বছর একাসনে বসে অধ্যাপনা করেছেন এবং এহেন গ্রন্থ নেই যিনি তিনি সংস্কৃত থেকে বাংলায় অনুবাদ করেননি। এদের কথা যদি আমরা ভুলে যাই, আসলে এমনিতেই বাঙালি জাতি পিতৃহন্তারক স্মৃতির অধিকারী, যার ফলে আমরা আমাদের স্মৃতিকে খুব বেশি সজাগ রাখতে পারি না। গোড়া পরিবার তো জগন্নাথ তর্ক পঞ্চানন সেই যুগের সীমাবদ্ধতার ঊর্ধ্বে বলতেন আপনারা আসুন। উনি বলতেন আবাং ম্লেচ্ছ, মানে উনি আর ওনার স্ত্রী যেতেন, মানে আবাং মানে আমরা, মানে সংস্কৃতেতে অহম আবাম বয়ম, আবাম ম্লেচ্ছ, আমরা দুজন ম্লেচ্ছ, আমরা যাব না। এর পরবর্তী যুগ যেটা, এটা একটু মাথায় রাখতে হবে। এবং তখন যে যে অনুবাদ হয়েছিল, বিবাদ বঙ্গার্ণব সেতু, বিবাদ ভঙ্গ বর্ণ থেকে আরম্ভ করে দায়ভাগ, মিতাক্ষরা, মনুসংহিতা থেকে আরম্ভ করে সমস্ত কিছু বাংলায় কিন্তু অনুবাদ হয়েছিল। Journey through the upper provinces of India, তার প্রথম খণ্ডটা উনি উইলিয়াম কেরিকে স্বহস্তে দান করেছিলেন। উইলিয়াম কেরি তার উপর নিজের হাতের লেখা লেখেন এবং এটি ছিল তার একদম প্রথম খণ্ড ছিল স্যার আশুতোষ মুখার্জির সংগ্রহে। আমি ন্যাশনাল লাইব্রেরি ইয়েতে গিয়ে এটা আমি দেখেছি। এর একটা অদ্ভুত অভিজ্ঞতা হয়। 54 পর্যন্ত এগুলিকে যদি আমরা ভুলে যাই তাহলে পরে আমরা ঠিক আমাদের পারবো না। কে না অনুবাদ করেছিলেন তখন, এবং সাহেবরা তখন পয়সা দিয়ে রাখতেন। ভাবতে পারেন, জগন্নাথ তর্ক পঞ্চানন মাসে 300 টাকা করে পেতেন ওই অনুবাদ করবার জন্য সেই যুগে। হেস্টিংস বুঝতে পেরেছিলেন এই অসাধারণ মানুষটির অসাধারণ ক্ষমতা। পরবর্তীকালে যখন হাইকোর্ট প্রতিষ্ঠিত হলো, ইংরেজি ভাষা যখন এলো, তখনও কিন্তু নিম্ন আদালতে বাংলার প্রচার ছিল।